يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. صدق الله مولانا العظيم.
মরহুম মোহাম্মদ শফিক, উনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ডিআরএস অফিস অধীন ওয়েল্ডিং অ্যান্ড শিট মেটাল শপের সিনিয়র ক্রাফট ইন্সট্রাক্টর ছিলেন। দীর্ঘ ৬০ বছর উনি সেখানে তার কর্মজীবন শেষ করেন, অবসর গ্রহণ করেন। তিনি গত মাসে ওমরা হজ পালনের উদ্দেশ্যে আমার বাবা, আমার মা এবং আমার বড় চাচা হজের উদ্দেশ্যে মক্কা যান, হজ পালন করেন, করে মদিনা শরীফে আসেন। তো এসে মদিনায় তিনি রিয়াজুল জান্নার সেখানেই অসুস্থ হয়ে পড়েন, স্ট্রোক করেন আর কি, স্ট্রোক অ্যাটাক দুইটাই হয়। তো সেখান থেকে তাকে কিং ফাহদ হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে উনি ভর্তি ছিলেন, দীর্ঘ ১০ দিন চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন থেকে গত ২৫ সেপ্টেম্বর দিবাগত রাত, মানে ২৬শে সেপ্টেম্বর রাত ২টায় উনি ইন্তেকাল করেন। আমার বাবা তার ব্যক্তি জীবনে তিনি খুবই একজন সহজ সরল, একদম ভালো মনের একজন মানুষ ছিলেন। কারোর সাথে ঝগড়া বিবাদ কোনো কিছুতেই তিনি ছিলেন না। খুবই একদম শান্ত এবং সহজ সরল একজন ব্যক্তি ছিলেন।
তৈরি হওয়া এটাই ভাগ্যের বিষয়। ওনায় ব্যক্তি জীবনে অত্যন্ত সৎ ছিলেন, নিজের কর্মের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান ছিলেন এবং সকলের প্রতি উনায় খুব সদয় ছিলেন, খুব হাসি মুখে সবার সাথে কথা বলতেন। তো ওনার সম্পর্কে বলার একটাই কথা যে ওনার মতো করে আমাদের জীবনটা যদি আমরা সবাই ঘুরতে পারি তাহলে এটি আমাদের মানে ভাগ্য আমরা বলবো। আর সবচেয়ে বড় কথা, আমরা তো এখানে উপস্থিত সবাই জানি যে ওনার জানাজা অনুষ্ঠিত হয়েছে মসজিদ নববীতে, ওনার দাফন কাফন সম্পন্ন হয়েছে জান্নাতুল বাকিতে। এটা একজন মুসলমান হিসাবে একজন মানে বড় তকদিরের বিষয়। এটা হলো পৃথিবীতে যে তার সৎকর্ম ছিল, তার সুসন্তানরা রেখে গেছে, এই যে আজকে ওর সুসন্তান আছে, তার দাওয়াতে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, এটাই আল্লাহর কাছে।
জান্নাতুল বাকিতে কবর আপনার হওয়া, এটা যে কতটুকু ভাগ্য, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি সবসময় নামাজে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে যেন জান্নাতুল বাকিতে কবর দিও। উনি যে ওখানে মারা গেছেন এটা ভাগ্য। এটা আমি তো হোসেনকে বলছি, হোসেন তোমাদের খুশি হওয়া উচিত। এবং আমি যখন সৌদি আরবে ছিলাম, আমি দেখতাম কেউ মারা গেলে ওরা কিন্তু কান্নাকাটি করতো না।
এবং ওরা জাস্ট কবরটা দিয়ে একটা পাথর দিয়ে চলে যেত। তো আমি এগুলো দেখছি 8 বছর। এখন আমি আমার আব্বার কথা একটু বলি। আমার আব্বা ছিলেন ইলেকশন কমিশনার, একমাত্র বাঙালি ইলেকশন কমিশনার। 1962 থেকে 71 সালে উনি মারা যান যে চাকরি থাকা অবস্থায়। তো যে 70 সালে যে ইলেকশনটা হয়েছে, সেটা আমার বাবা, আপনারা বুঝেন, সব পাকিস্তানি ছিল ইলেকশন কমিশনার, আমার বাবা একমাত্র বাঙালি। এবং উনি যে কীভাবে ফাইট করে যে একটা নিরপেক্ষ ইলেকশন করছে, যার জন্য আপনারা স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছেন। এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। কিন্তু আমরা এটা কোনো সময় বলেও না, এবং এই ব্যাপারে কেউ কিছু কোনো সময় করেও নি, কোনো সরকারই কোনো সময় কিছু করেনি।
এবং আমাদের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর আহমেদ নওরোজ ভাইয়ের পিতা সৈয়দ মরহুম গোলাম মাহবুব আলী এবং অত্র এলাকার এবং লালবাগবাসীর যারাই এই পর্যন্ত মৃত্যুবরণ করেছে, এই দোয়া মাহফিল অনুষ্ঠানে আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই যাতে জান্নাতবাসী হয় এবং যারা অসুস্থ আছে তারা যাতে সুস্থ হয়ে ভালো মতো সুন্দর মতো জীবনযাপন করতে পারে। আসলে আজকে দোয়া মাহফিল, বক্তব্য রাখার কিছুই নাই। আমি আমাদের উপদেষ্টা নওরোজ ভাই সম্বন্ধে বলবো, উনি কিন্তু আমাদের এই লালবাগের কৃতি সন্তান, আতশখানা লেনের। আজকে কিন্তু সে আমার পলাশী মসজিদে নামাজ পড়ে নাই, সে কিন্তু বৃষ্টিতে ভিজে আমাদের লালবাগ কেল্লা মসজিদে নামাজ পড়েছে এবং তার শৈশব এই জায়গায় কেটেছে। তো আসলে আজকে আমরা শুনেছি, আমি আমার পলাশির থেকে শুনেছি, আমাদের যে ইমাম, ইমাম সাহেবের পিতা, উনি খুব বিনয়ী, নম্র এবং সবার সাথে সদালাপিক ছিলেন এবং খুব ভালো লোক ছিলেন। আমরা বিশেষ করে ওনার জন্য দোয়া করব এই দোয়া মাহফিল অনুষ্ঠান থেকে, মহান আল্লাহ পাক যাতে ওনাকে জান্নাত।
সম্মানিত উপদেষ্টা সৈয়দ মঞ্জুর আহমেদ নওরোজ সাহেবের পিতা, পাকিস্তান পিরিয়ডের সাবেক নির্বাচন কমিশনার মরহুম সৈয়দ গোলাম মাহবুব আলী, তাদের সকল এবং পাশাপাশি সকল মরহুম মরহুমার উদ্দেশ্যে আমাদের আজকের এই দোয়া মাহফিল। আসলে আমরা একটি যুব সংগঠন, সামাজিক যুব সংগঠন পুরান ঢাকার। তো আমাদের যে কোনো কর্মকাণ্ড বা কার্যক্রমের পিছনে একটি উদ্দেশ্য থাকে, যেহেতু আমরা একটি সংগঠন। তো আজকের প্রধান যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা যারা সংগঠনের সদস্য বা পুরান ঢাকার যারা তরুণ সমাজ আছি, তারা যাতে বুঝতে পারি যে আসলে আমাদের পিতামাতার প্রতি তাদের কি কর্তব্য।
আমরা যদি কেউ যদি মারা যায়, ইসলামে হাদিস অনুযায়ী কি মৃত্যুর পরে তিনটি জিনিস হচ্ছে বাকি থাকে। এক হচ্ছে সদকায়ে জারিয়া, আরেক হচ্ছে তার নেক সন্তান। তো সেই নেক সন্তান থেকে গেলে কি করতে হবে? তো আমরা আজকে যে আয়োজন করেছি যে এটা এরকম কি দোয়া মাহফিল, তার জন্য তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করা। সুসন্তান দুইভাবে কাজ করতে পারে। এক হচ্ছে যে কি সে নিজে যদি কোনো ভালো কাজ করলো সমাজে নিজের অবস্থান থেকে, সেটার সওয়াবও তার পিতা মাতা এবং তার নসল, তার যে পূর্বপুরুষ তারা পেতে থাকে। পাশাপাশি এই যে আমরা যে রুহের মাগফিরাতের জন্য যে দোয়ার আয়োজন করেছি, তো এগুলো হচ্ছে সুসন্তানের করণীয়। তো আমি অনুরোধ করব আমাদের যারা সদস্য আছে, পুরান ঢাকার যারা তরুণ সমাজ আছে, তারা এই সব ব্যাপারে উদ্বুদ্ধ হোক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। আসলে এই দোয়ার মাহফিলে লম্বা চওড়া বক্তব্যের সুযোগ নাই যে আমাদের ইমাম হোসেন ভাইয়ের আব্বাজান শফিকুর রহমান সাহেব উনি ওমরা হজ পালন করতে গিয়ে মারা গিয়েছেন। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি ওমরা হজে গিয়ে মারা যাবে এহরাম অবস্থায়, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তার নামায় আমলে ওমরা হজের সওয়াব দিতে থাকবেন, সুবহানাল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি হজে গিয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত তার নামায় আমলে হজের সওয়াব লেখা হইতে থাকবে, সুবহানাল্লাহ। আরেক হাদিসে আসছে মান মাতা আলা আহাদিল হারামাইন, যে ব্যক্তি দুই হারাম অর্থাৎ মক্কা শরীফ একটা এরিয়া আছে হারাম শরীফের এরিয়া, আরেকটা আছে মদিনার হারাম শরীফের এরিয়া, দুই এরিয়ার যে কোনো এক এরিয়া যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক তার কবরে আযাবকে মাফ করে দেয়। এটা মৃত্যুর যতগুলো ভালো লক্ষণ আছে, আমি মনে করি সর্বশ্রেষ্ঠ লক্ষণ হচ্ছে ওমরা হজ পালন করতে গিয়ে আল্লাহ রসুলের পাশে শায়িত হওয়া। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের শেষ দিকে ওনার একটা মনে ইচ্ছা ছিল যে আমি মৃত্যুর পরে আমার কবর যেন জান্নাতুল বাকিতে হয়। তো এই জন্য উনি এই চিন্তা করতেছে আমার শেষের দিকে ওনার হজ করতে মনে চাচ্ছে, যদি মক্কা থেকে মদিনায় হজে গিয়ে মারা যায় তাহলে তো কিভাবে ওনার কবরটা মক্কায় হয়ে যাবে জান্নাতুল মুআল্লায়। তো উনি এই চিন্তা করতে করতে, মানুষ যে চিন্তা করে চিন্তা করে ঘুমিয়ে পড়ে, স্বপ্নে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখছেন, সুবহানাল্লাহ। আর হাদিসের মধ্যে আসছে যে নবীকে স্বপ্ন দেখবে নবীকেই দেখবে, কারণ নবীর আকার আকৃতি শয়তান ধারণ করতে পারে না। তো আল্লাহ নবীকে প্রশ্ন করছে, ইয়া রসুলাল্লাহ, আমার মনে চায় হজ করতে এবং আবার মনে চাচ্ছে আমার মৃত্যুর পরে আমার কবর যেন জান্নাতুল বাকিতে হয়, আপনার পাশে হয়, তাহলে আমি তো চিন্তিত, আপনি আমাকে বলে দেন আমার হায়াত কতদিন আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের চোখে এভাবে পাঁচ দেখাইছে, পাঁচ দেখানোর পরেই সঙ্গে সঙ্গে ওনার ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে গেছে। উনি সেই জমানার সংক্ষেপে বলতেছে, বিখ্যাত যিনি স্বপ্নের ব্যাখ্যা দেয় আল্লামা সিরিন রহমতুল্লাহ আলাইহি ওনার খাদেমকে পাঠাইছে, বলছে আমার কথা বলবা না, বলবা এমন এক ব্যক্তি এই স্বপ্ন দেখছেন। তো উনি বলছে যে ব্যক্তির স্বপ্ন দেখছে তার নাম বলতে হবে, বাকি এই স্বপ্নটা ইমাম মালিক ছাড়া মদিনায় অন্য ব্যক্তি দেখতে পারে না। যাই হোক, নাম বলা হইল। স্বপ্নের ব্যাখ্যায় উনি বলছেন যে আল্লাহর নবী পাঁচ দেখিয়ে পাঁচটা জিনিসের দিকে ইশারা করছেন, কোরআনের একটি আয়াতের দিকে ইশারা করছেন যে পাঁচটা জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে আমরা অনেকেই মনে করি পীর সাহেব গায়েব জানে, মাজারওয়ালা গায়েব জানে। না না, পাঁচটা বিষয় নবী জানে না। ইন্নাল্লাহ ইন্দাহু ইলমুস সাআ, এই আয়াতের দিকে, ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। এই পাঁচটা জিনিস ইশারা করছে যে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে একমাত্র আল্লাহ জানে। ওয়া ইউনাজ্জিলুল গাইস, 2 নম্বর বৃষ্টি কবে হবে একমাত্র শিওর আল্লাহ জানে সঠিকভাবে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, বাচ্চা পেটে আছে, ছেলে হবে না মেয়ে হবে কে জানে, আল্লাহ জানে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আপনি কয় টাকা কামাবেন, কয় টাকা রোজগার করবেন, এটা কে জানে, একমাত্র আল্লাহ জানে। আমরা অনেকেই ব্যবসার জন্য নামাজকে বাদ দেই, ব্যবসার জন্য দোকান বন্ধ করি। না না, আপনার কপালে শনিবারে আল্লাহ পাক যে কয় টাকা লিখছেন, আপনি যত জুতা ক্ষয় করেন আপনি ওই কয় টাকাই পাবেন, এর বেশি আপনি পাবেন না।
ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের ক্লাবের উদ্যোগে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে। মূলত মরহুম মরহুমাদের জন্যই দোয়া হবে। বিশেষ করে ওল্ড ঢাকা ইয়ুথ ক্লাবের সম্মানিত উপদেষ্টা, সম্মানিত ব্যক্তি সৈয়দ মঞ্জুর আহমদ সাহেবের নওরোজ, সৈয়দ মঞ্জুর আহমদ নওরোজ সাহেবের পিতা সৈয়দ গোলাম মাহবুব আলী, ওনার রুহের মাগফেরাত এবং আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক ইমাম হোসেন ভাইয়ের বাবা শফিক সাহেবের রুহের মাগফেরাত কামনায় আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে। মূলত যারা চলে গেছেন তারা তো সব কিছুই আমাদের জন্য রেখে গেছে। তো ওনারা তো আসলে যাওয়ার সময় ওনার আমলটা ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারে না। একজন মানুষ যাওয়ার সময় আমল নিয়ে যায়, হয় ভালো না হয় মন্দ। যদি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি মন্দ হয় তাহলে কিন্তু ওখানে কষ্টের কোনো কি নাই, সীমা নাই, কষ্টের শেষ নাই। যেমন জাহান্নামের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন যে জাহান্নামের ভয়াবহতাটা বা কষ্টের যে বিষয়টা হবে, আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা বলেন যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে এমন একটা অবস্থা হবে, না মরবে না বাঁচবে, শাস্তি হতে থাকবে। ওই শাস্তিতে মরতেও পারবে না, আবার বাঁচারও আশা করতে পারবে না, এমন একটা অবস্থা হবে জাহান্নামে। এজন্য আমরা যারা এখনও পৃথিবীতে আছি, একসময় তো আল্লাহর কাছে চলে যেতে হবে, আমরা যেন সুন্দর নেক আমল নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন। আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া রাব্বাল আলামিন, মাওলা জুমার নামাজের পরে মাদ্রাসাতুন নূরে বসে আমরা কতিপয় গুনাহগারেরা এখানে তোমার দ্বীনের আলোচনা হয়েছে। আল্লাহ আমাদের এই আলোচনাকে, বসাকে, আশাকে তুমি দয়া করে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, কোরআন মাজিদের তিলাওয়াতকে কবুল করে নাও। কোরআন মাজিদের তিলাওয়াতের সওয়াব, দুরূদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনের রূহ মুবারকের সওয়াব পৌঁছিয়ে দাও। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালাফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, সকলের আরওয়াহের সওয়াবগুলো তুমি পৌঁছিয়ে দাও। বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত কবরে শায়িত আছেন, সকলের আরওয়াহের সওয়াবগুলো তুমি পৌঁছিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, এলাকার অনেক মরহুম মরহুমারা নাই, আল্লাহ সকলের আরওয়াহের সওয়াবগুলো তুমি পৌঁছিয়ে দাও। সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া আল্লাহ, মা বাবা জীবিত থাকাকালীন সময়ে আমরা সন্তান হিসেবে মা বাবার যথাযথ খিদমত করতে পারি নাই মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ঈদের সময় নতুন কাপড় তারা না পরে যারা আমাদের জন্য ব্যবস্থা করতেন, ভালো খাবার নিজের মুখে না দিয়ে যারা আমাদের মুখে দিতেন, ওই জনম দুঃখিনী মা বাবা যারা চলে গেছেন, মাওলা সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও।
ولما بلغ أشده واستوى وآتيناه ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا.